স্কুল টিচাররা, স্কুলের এমপ্লয়িজ, তাদের তাদের কাজ করতে হচ্ছে, তার বাইরে বেরিয়ে এসে তাদেরকে এই কাজগুলো করতে হবে, তার একটা রিপোর্ট জমা হবে এবং সেখান থেকে যদি কারোর আবার ফাইনাল স্ক্রুটিনি করে সেটাকে পাঠানো দিতে হবে, সব পলিটিক্যাল পার্টিতে অবজেকশন দেওয়ার থাকবে, কোনো ইন্ডিভিজুয়াল তারা তাদের নাম বাদ গেলে তারাও অবজেকশন দেওয়ার স্কোপ পাবে, তারপর ফাইনাল হবে। কোনো পার্টি চাই এটাকে বন্ধ করে দেওয়ার কথা বলছেন, এসআইআর হবে না বা ভয়, এটা নিয়ে একদল একটা দল চাইছে যে বাংলাদেশি সেন্টিমেন্ট, যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এই সেন্টিমেন্ট নিয়ে ভোট ভোটের ভোট গ্যাদার করা, যে হিন্দু মুসলিম ধর্ম রিলিজিয়ান রিলেটেড। আবার আরেক শ্রেণী সেটারই পাল্টা করতে চাইছে যে তোমাদেরকে তোমাদের থেকে নাগরিকত্ব ছিনিয়ে নেবে, তোমাদেরকে আতঙ্কে দেখো মারা যাচ্ছে লোকজনকে, তোমাদেরকে আবার গিয়ে লাইনে দাঁড়াতে হবে, তারাও তাদের মতো করে ভোট কালেক্ট করার চেষ্টা।
যারা তৃণমূল বারবার অভিযোগ করছে আত্মহত্যার তত্ত্ব আনছে, এসআইআর আতঙ্কের কথা বলা হচ্ছে, সেই জায়গায় আগামী দিনে কি এসআইআর চলবে না এসআইআর গতি রোধ করা যাবে বা এসআইআর বন্ধ করা যাবে?
না, এসআইআর বন্ধ হবে না। এসআইআর যেমন যতদূর আমার ধারণা যে এসআইআর হবে, এসআইআর যেভাবে বিজেপি ভাবছে যে এসআইআর হবে সেইভাবে হবে না। এসআইআর এর ভর করে বিজেপি ভাবছে বঙ্গে বঙ্গ জয় করা হবে ইলেকশন কমিশনের মাধ্যমে, যেটা তারা সিবিআই বা ইডির মাধ্যমে করতে পারেনি। তারা ভোট ব্যাংকে যে ডিফারেন্সটা, তাদের সঙ্গে তৃণমূলের যে ডিফারেন্সটা আছে, সেই ডিফারেন্সটা এই নামগুলো কেটে গেলে সেই ডিফারেন্সটা কমে যাবে, এটা তাদের ধারণা। কিন্তু সাধারণ মানুষ এসআইআর এর বিব্রত তো হচ্ছে, কিছুটা হলেও বিব্রত হচ্ছে, কিন্তু এসআইআর হবে। কিন্তু এসআইআর এর কিছুটা হয়তো গতি স্লো হতে পারে। এখন দু তিন মাস ভোটের আগে এত কম সময়ের মধ্যে ইলেকশন কমিশন এটা করতে পারবে, এটাও কিন্তু একটা বড় টাস্ক। কারণ যারা এই টিচার থাকবে, স্কুল টিচাররা, স্কুলের এমপ্লয়িজ, তাদের তাদের কাজ করতে হচ্ছে, তার বাইরে বেরিয়ে এসে তাদেরকে এই কাজগুলো করতে হবে, তার একটা রিপোর্ট জমা হবে এবং সেখান থেকে যদি কারোর আবার ফাইনাল স্ক্রুটিনি করে সেটাকে পাঠানো দিতে হবে, সব পলিটিক্যাল পার্টিতে অবজেকশন দেওয়ার থাকবে, কোনো ইন্ডিভিজুয়াল তারা তাদের নাম বাদ গেলে তারাও অবজেকশন দেওয়ার স্কোপ পাবে, তারপর ফাইনাল হবে। It's a lengthy process. কিন্তু দু তিন মাস আগে, ভোটের আগে এসআইআরটা করাও ইলেকশন কমিশনের কাছে খুব চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং। তবু সব্যসাচীদা, শেষ প্রশ্ন, যেখানে আইনি প্রক্রিয়া মেনে বা আইনে পথেই এসআইআর চলছে, এই যে এসআইআর প্রক্রিয়া নিয়ে কোনো ত্রুটি নেই, কোনো রকম সমস্যা নেই, যেটা সুপ্রিম কোর্টের আইন মেনেই চলছে, সেই জায়গায় এসআইআর আতঙ্কে আত্মঘাতী হচ্ছে এই তত্ত্ব সামনে এনে এসআইআর কি বন্ধ করা যাবে? তাহলে যদি এটা সাধারণ মানুষ হিসেবে যারা এই রকম ঘটনাকে মানতে পারছেন না, যদি বলা যায়, কেউ যদি কোনো পরীক্ষা, কোনো শিক্ষার ক্ষেত্রে তার যদি আতঙ্ক তৈরি হয়, সে যদি আত্মহত্যা করতে থাকে, তাহলে কি সেই পরীক্ষা বন্ধ করে দেওয়া উচিত? উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেউ যদি ফেল করে আত্মঘাতী হয়ে যায়, তাহলে কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা বন্ধ করে দেওয়া উচিত?
এটা কখনোই বন্ধ, এটা কোনো বন্ধ হওয়ার পরিকল্পনা নেই বা পার্টি কোনো পার্টি চাই এটাকে বন্ধ করে দেওয়ার কথা বলছেন, এসআইআর হবে না বা ভয়, এটা নিয়ে এক দল একটা দল চাইছে যে বাংলাদেশি সেন্টিমেন্ট, যে বাংলাদেশি অনুপ্রবেশকারী, এই সেন্টিমেন্ট নিয়ে ভোট ভোটের ভোট গ্যাদার করা, যে হিন্দু মুসলিম ধর্ম রিলিজিয়ান রিলেটেড। আবার আর এক শ্রেণী সেটারই পাল্টা করতে চাইছে যে তোমাদেরকে তোমাদের থেকে নাগরিকত্ব ছিনিয়ে নেবে, তোমাদেরকে আতঙ্কে দেখো মারা যাচ্ছে লোকজনকে, তোমাদেরকে আবার গিয়ে লাইনে দাঁড়াতে হবে। তারাও তাদের মতো করে ভোট কালেক্ট করার চেষ্টা হচ্ছে।
যারা বাংলাদেশি, যারা ভারতীয় নয়, তাদের কি নাগরিকত্ব পাওয়া উচিত ভারতের?
দেখুন, নাগরিকত্ব বাংলাদেশ থেকে তারা কিভাবে এসছে, তারা কি বৈধভাবে এসছে শরণার্থী হিসেবে, এটা একটা পুরো অন্য entire chapter, it will take long time. Shortly, সে অনুপ্রবেশকারী কিনা, সে কাঁটাতারের নিচ দিয়ে এসছে না সে এসে এখানে থাকতে থাকতে তার যে সিটিজেনশিপ অ্যাকোয়ার করার যে পদ্ধতি আছে সেইভাবে ফর্ম ফিল আপ করে একটা প্রসেসের মাধ্যমে প্রোটোকল ফলো করে সে হচ্ছে কিনা সেটার উপর ডিপেন্ড করছে। কোনো দেশেরই কখনই যখন দেশ ভাগ হয়ে গেছে, দেশের নিজস্ব আছে, জমি আছে, তাদের নিজস্ব আইডেন্টিটি আছে, তার তো অন্য দেশে এসে থাকার কথা না, কোনো অধিকারও নেই, থাকার কথা নয়।
অধিকার
কিন্তু এখন আমাদের দেশে বিশেষত এই বর্ডারটায়, যে বাংলাদেশের সঙ্গে যে বর্ডার আছে, সেই বর্ডারে এমন অনেক লোক আছে যারা দু দেশেরই নাগরিকত্ব আছে এবং তারা এদিকেও ভোট দিচ্ছে, ওদিকেও ভোট দিচ্ছে, এদিকেও থাকছে, ওদিকেও থাকছে, এবং সেখানে আনার তো অবভিয়াসলি চেষ্টা করাবে, কিন্তু সেটা নাগরিকত্ব ডিসাইড করার জন্য কিন্তু এসআইআর করা হচ্ছে না।
এসআইআর এর মাধ্যমে সেখানে স্বচ্ছতা আসা দরকার।
এসআইআর করা হচ্ছে ভোটার লিস্টটাকে কারেকশন করার জন্য, যে ভোটার লিস্টে কারা অধিকার আছে, কারা এই মুহূর্তে বেঁচে আছে, কারা ইন্ডিয়ান সিটিজেন ভোটার লিস্টে আছে, যারা তাদের তারা থাকবে, যারা ইন্ডিয়ান সিটিজেন নয় তারা বেরিয়ে যাবে।
ভোট দেওয়ার অধিকার আছে কিনা।
সিটিজেনশিপের সঙ্গে কিন্তু এই ভোটার লিস্টে নেই মানে সে সিটিজেন কি সিটিজেন নয় সেটার প্রশ্ন হচ্ছে না, বা তার কোনো পদ্ধতি ইলেকশন কমিশন করতে পারে না যে তাকে দেশ থেকে ভাগিয়ে দেওয়ার পদ্ধতিটা কিন্তু ইলেকশন কমিশন করতে পারে না। ইলেকশন কমিশন শুধু ইলেকটোরাল এই যে লিস্টটা
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে এসআইআর এর মাধ্যমেই NRC হবে, তাই আতঙ্ক ছড়াচ্ছে। মুখ্যমন্ত্রী বারবার বলছে, এখান থেকে কি আতঙ্ক ছড়াচ্ছে?
হতে পারে ফিউচারে হবে না, এটা কিন্তু নয়, এইটা এই মুহূর্তে হয়তো হচ্ছে না, আপাতত এই যে ভোটার লিস্টে থেকে নাম যোগ হবে না নাম বাদ যাবে এইটুকু অবধিই থাকবে, কিন্তু ভবিষ্যতে যে এই লিস্টটা কাজে লাগিয়ে সিএ বা NRC হবে না সেটা কিন্তু বলা যাচ্ছে না।
মুখ্যমন্ত্রীর বক্তব্যই তাহলে কি অতিরিক্ত মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন?
মানুষের নিজের ভয় আছে, নোটবন্দির কথা মানুষের এখনো মনে আছে, এখনো লাইনে দাঁড়ানোর কথা মানুষের মনে আছে, তিনি তার পার্সপেক্টিভটা বলছে, তাতে আরও সাধারণ মানুষের নিজস্ব যে চিন্তাভাবনা সেটা মিলে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে, হয়তো ভয় হচ্ছে। আতঙ্ক প্ররোচনায় পা দেবেন না, উনিও বলছেন বারবার যে কোনো রকম প্ররোচনায় পা দেবেন না, কোনো ভয় পাবেন না। উনি কিন্তু এটা বলছেন না যে আপনারা ভয় পান, উনি বলছে আপনারা ভয় পাবেন না, কিন্তু সাধারণ মানুষ তাতেও কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভয় পাচ্ছে, কোনো ঘটনা ঘটছে। আমিও অনুরোধ করব সবাইকেই, সাধারণ মানুষকে, যে প্রসেসটা সঙ্গে যান, হয়তো আপনাদের কিছু অসুবিধা হবে, সেই অসুবিধাগুলোকে ওভারকাম করুন। আমরা নোটবন্দির সময়ও অনেক সাধারণ মানুষই আখেরে গিয়ে শেষে সাধারণ মানুষের সমস্যা হয়, তাকে তার কাজের মধ্যে থেকে সময় বের করে গিয়ে ফর্মটা জমা, যেটা প্রসেস শুনেছি যে ফর্ম বাড়িতে দিয়ে যাবে, ফর্ম নিয়ে যাবে, কিন্তু আলটিমেটলি গরিব মানুষের সেই বস্তির মধ্যে ঘরে ঘরে গিয়ে পৌঁছচ্ছে না। অনেক জায়গায় দেখা যাচ্ছে বিএলওরা গিয়ে বসে যাচ্ছে একটা স্কুলের মধ্যে বা কোনো রাস্তায় বা কোনো নেতার বাড়িতে, কোনো চার মাথার মোড়ে, যেখান থেকে তারা ফর্মগুলো ডিস্ট্রিবিউট, সেই মানুষ গিয়ে, সাধারণ মানুষ গিয়ে লাইনে দাঁড়াচ্ছে, গিয়ে সাধারণ মানুষেরই শেষের গিয়ে দেখা যাচ্ছে হয়রানি সমস্যার সম্মুখীন হচ্ছে।
কোনো নেতার বাড়িতে সমস্যার মধ্যে।